নিঝুম দ্বীপ বঙ্গোপসাগরের তীরবর্তী একটি ছোট দ্বীপ। নোয়াখালীর হাতিয়া উপজেলায় দ্বীপটি অবস্থিত। হরিণ, পাখি ও চিংড়ির জন্য দ্বীপটি বিখ্যাত। শীতের সময় ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির দেখা যায়। তাছাড়া খুব কাছ থেকে হরিণের চলাচল দেখা যায় এখানে। নোয়াখালী জেলা তথা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ হলো হাতিয়া দ্বীপ। হাতিয়া থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ হলো নিঝুম দ্বীপ। মানে দুইবার বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই নিঝুম দ্বীপ। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে এই দ্বীপে যেতে হয়, তবে যাতায়াত কষ্টসাধ্য হলেও এর সৌন্দর্য খুবই উপভোগ্য। বারবার যেতে চাওয়ার মতো এমন একটি দ্বীপ এই নিঝুম দ্বীপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকেই নিঝুম দ্বীপে যাওয়া যায়। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, ভোলা ছাড়াও বিভিন্ন স্থান থেকে হাতিয়ার উদ্দেশ্যে জাহাজ ছেড়ে আসে। তাছাড়া সড়ক পথে হাতিয়ায় যাওয়া যায়। ঢাকার সদরঘাট সদরঘাট ও চট্টগ্রামের সদরঘাট সহ বিভিন্ন ঘাট থেকে জাহাজগুলো ছেড়ে আসে এবং বাসগুলো হচ্ছে ঢাকার সায়দাবাদ, চট্টগ্রামের কদমতলী সহ দেশের বিভিন্ন স্থান থেকে নোয়াখালীর বাস পাওয়া যায়। তাছাড়া গাড়ি ভাড়া করে নোয়াখালী আসা যায়। হাতিয়ায় যেতে হলে নোয়াখালীর সদর থেকে চেয়ারম্যান ঘাট যেতে হবে। দূর দূরান্ত থেকে যে গাড়িগুলো নোয়াখালী আসে সেগুলো সাধারণত চেয়ারম্যান ঘাট পর্যন্ত যায় না। সেগুলোর শেষ গন্তব্য সাধারণত সোনাপুর। সোনাপুর থেকে সিএনজি ও বাসে করে চেয়ারম্যান ঘাট যাওয়া যায়। সোনাপুর থেকে চেয়ারম্যান ঘাট বাসে সত্তর টাকা ও সিএনজিতে জনপ্রতি একশো টাকা করে নেয়। সোনাপুর থেকে দুই ঘন্টার মতো সময় লাগে চেয়ারম্যান ঘাট পৌঁছাতে। চেয়ারম্যান ঘাট থেকে শিপ, ট্রলার ও স্পিড বোটে হাতিয়ায় যাওয়া যায়। শিপের ভাড়া দুইশো টাকা এবং সময় লাগে প্রায় দেড় ঘন্টা। ট্রলারের ভাড়া একশো পঞ্চাশ টাকা এবং সময় লাগে প্রায় দুই ঘন্টা। স্পিড বোটে জনপ্রতি প্রায় তিনশো টাকা এবং সময় লাগে বিশ মিনিট। হাতিয়ার ঘাট থেকে নিঝুম দ্বীপের ঘাটে সড়ক পথে সিএনজি ও বাইকে করে যাওয়া যায়। তাছাড়া ট্রলারে করেও যাওয়া যায়। এখানে সড়ক পথের দূরত্ব প্রায় পাঁচচল্লিশ কিলোমিটার এবং কিছুটা রাস্তা মাটির রাস্তা হয়, রাস্তা খুব একটা ভালো না। সর্বশেষ এক দেড় কিলোমিটার রাস্তা এবং চলাচল ঝুঁকিপূর্ণ। হাতিয়ার ঘাট থেকে নিঝুম দ্বীপের ঘাট পর্যন্ত সিএনজি ভাড়া জনপ্রতি প্রায় তিনশো টাকা, বাইকে ভাড়া জনপ্রতি প্রায় দুইশো পঞ্চাশ টাকা। রিজার্ভ নিলে সিএনজি বারোশো থেকে পনেরোশো টাকা নেবে এবং বাইক পাঁচশো থেকে ছয়শো টাকা নেবে। যেহেতু দূরত্ব প্রায় পাঁচচল্লিশ কিলোমিটার এবং দুর্গম পথ হয়, ভাড়া কম বেশি হতে পারে বিভিন্ন সময়ে। তাই দূরত্ব জেনে বর্তমান সময়ে কেমন ভাড়া হতে পারে তা অনুমান করে নেওয়া ভালো।
নিঝুম দ্বীপের ঘাটে গিয়ে আবার নদী পার হতে হবে। নদী পার হতে সময় লাগে প্রায় দশ থেকে পনেরো মিনিট এবং দিতে হবে পঞ্চাশ টাকা জন প্রতি। তার মানে নোয়াখালী পৌঁছানোর পরে সিএনজি বা বাসে করে যেতে হবে চেয়ারম্যান ঘাট। চেয়ারম্যান ঘাট থেকে নদী পার হয়ে যেতে হবে হাতিয়া ঘাট। হাতিয়া ঘাট থেকে সড়ক পথে সড়ক পথে বা নৌকায় করে যেতে হবে নিঝুম দ্বীপ। সড়ক পথে গেলে আবার হচ্ছে নদী পার হয়ে দেন হচ্ছে নিঝুম দ্বীপে যেতে হবে। নিঝুম দ্বীপ পৌঁছানোর পরে বাইক ও রিক্সা ছাড়া বিকল্প চলাচলের ব্যবস্থা নেই। ঘাটের আশেপাশে থাকারও কোনো ব্যবস্থা নেই। কিছু তবে কিছুটা দূরে কয়েকটি হোটেল ও রিসোর্ট রয়েছে, এখানে তাঁবু করে থাকার ব্যবস্থা রয়েছে। নিঝুম দ্বীপে খুব উন্নত থাকার ও খাবার ব্যবস্থা নেই। থাকার হোটেলগুলো মোটামুটি নিম্নমানের, ভাড়া অনেক কম। একটি রুম পাঁচশো থেকে দুই হাজার টাকায় পাওয়া যায়। প্রতি রুমে দুই থেকে ছয় জন পর্যন্ত থাকা যায়। এখানে নামার বা নামার বাজার নামক স্থানে থাকারও খাবার ব্যবস্থা রয়েছে। ঘাট থেকে এর দূরত্ব প্রায় সাত আট কিলোমিটার। ঘাট থেকে নামার বাজার যেতে বাইকে খরচ পড়বে এক দেড়শো টাকা। এই নামার বাজারে কয়েকটি খাবার হোটেল রয়েছে, যেগুলোতে মোটামুটি কিছু খাবার পাওয়া যায়। ভাতের সাথে ইলিশ, চিংড়ি, চেওয়া সহ বিভিন্ন সামুদ্রিক মাছ, মুরগি, সবজি পাওয়া যায়। তাছাড়া পরোটা, তেল ছাড়া রুটি, সবজি ও খিচুড়ি পাওয়া যায়। চাইলে বাজার থেকে মাছ কিনে হোটেলে রান্না করে খাওয়া যায়। বাজারে তাজা ইলিশ, চিংড়ি সহ বিভিন্ন সামুদ্রিক মাছ পাওয়া যায়। হাঁসের মাংস পাওয়া যায়। এখানে মাছ মাংস বারবিকিউ করার ব্যবস্থা রয়েছে। এখানে খাবার যথেষ্ট সুস্বাদু। তাছাড়া বোতলজাত মিনারেল ওয়াটার ও বিভিন্ন বিস্কুট এবং বিভিন্ন খাবার পাওয়া যায়। এ দ্বীপে প্রচুর খেজুর গাছ থাকায় শীতের সময় খেজুরের রস একটি বড় আকর্ষণ। প্রচুর খেজুরের রসের পাশাপাশি খাঁটি মধুও পাওয়া যায় এখানে। নিঝুম দ্বীপের কিছু হোটেলে মিষ্টি পাওয়া যায়, এগুলো খেতে খুবই অসাধারণ। নিঝুম দ্বীপের বিভিন্ন দর্শনীয় স্থানগুলো হলো জাতীয় উদ্যান, নামার বাজার, উপরের বাজার, সিগনেচার স্পট, পালকির চর, বন্দরটিলা ও সূর্যদ্বীপ ইত্যাদি। জাতীয় উদ্যানে মূলত হরিণের দেখা পাওয়া যায়। কেওড়া গাছের ভেতরে ভেতরে তারা দল বেঁধে চলাচল করে। মাঝে মাঝে লোকালয়ে হরিণের আনাগোনা দেখা যায়। জাতীয় উদ্যানের সৌন্দর্য এক কথায় অসাধারণ, তার উপর হরিণের বিচরণ।
সিগনেচার স্পট, পালকির চর, বন্দরটিলা ও সূর্যদ্বীপ ইত্যাদি স্থানগুলোতে সমুদ্রের সৌন্দর্য উপভোগ করা যায়। বাইক ভাড়া করে এগুলো ঘুরে দেখা যায়। তাছাড়া নৌকা ও ট্রলার ভাড়া করে আশেপাশের মনপুরা দ্বীপ সহ বিভিন্ন দ্বীপ ভ্রমণ করা যায়। নিঝুম দ্বীপের আয়তন প্রায় বিরানব্বই বর্গ কিলোমিটার এবং এখানে রয়েছে বিদ্যুতের সুব্যবস্থা। নিঝুম দ্বীপে পাখি, হরিণ, গরু ও মহিষ ছাড়া অন্য কোনো হিংস্র প্রাণী নেই। এটি ইলিশ ও চেউয়া মাছের জন্য বিখ্যাত। সমুদ্র সুন্দরবনের মতো এটি একটি ম্যানগ্রোভ বন। প্রচুর কেওড়া গাছ রয়েছে। এখানে পাখি ও হরিণ দেখতে হলে খুব ভোরে ঘুম থেকে উঠতে হবে। দুর্গম এরিয়া যাওয়া নিঝুম নিঝুম দ্বীপ দুর্গম এরিয়া হয় নিঝুম দ্বীপে কয়েকজন মিলে যাওয়া উচিত এবং যাওয়ার পূর্বে ওয়েদার আপডেট দেখে যাওয়া উচিত। খারাপ ওয়েদার খুবই ঝুঁকিপূর্ণ এখানে শুধু যাতায়াতের জন্য নয়, এখানে থাকার জন্য। নিঝুম দ্বীপ দুর্গম এরিয়ায় হয় ভ্রমণ যেমন কষ্টসাধ্য তেমনি এর সৌন্দর্য খুবই উপভোগ্য। ঢাকা থেকে প্রায় প্রতিদিন শিপ ছেড়ে আসে এবং চট্টগ্রামের সদরঘাট থেকে সকাল নয়টায় সোম ও বৃহস্পতিবার শিপ ছেড়ে আসে। তাছাড়া ভোলা, বরিশাল থেকে শিপ ছেড়ে আসে। দুর্যোগপূর্ণ আবহাওয়ার কারণে প্রায় ঢাকা, চট্টগ্রাম সহ দেশের বিভিন্ন স্থান থেকে শিপ ছেড়ে আসে না। অনেক সময় অনেক সময় শিপগুলো সাধারণত হাতিয়ায় পর্যন্ত আসে, যেন হাতিয়া থেকে ট্রলারে এবং হচ্ছে সড়ক পথে নিঝুম দ্বীপে যাওয়া যায়। অনেক সময় নিঝুম দ্বীপ থেকে নোয়াখালী চেয়ারম্যান ঘাট পর্যন্ত ট্রলারে যাতায়াত করে করা যায়। সড়ক পথে সড়ক পথ ভালো না হয় এটি একটি সহজ ও আরামদায়ক যাতায়াত ব্যবস্থা। তখন নিঝুম দ্বীপের এমন বন, সমুদ্র, নদীর সৌন্দর্য উপভোগ করা যায়। জেলেদের মাছ ধরার দৃশ্য দেখা যায়। চরের মধ্যে শত শত গরু মহিষের পাল দেখা যায়। দুপাড়ের সৌন্দর্য উপভোগ করা যায়। নিঝুম দ্বীপ থেকে নোয়াখালী চেয়ারম্যান ঘাট পর্যন্ত জনপ্রতি ট্রলার ভাড়া পাঁচশো টাকা এবং এটি খুবই উপভোগ্য। অসংখ্য ধন্যবাদ। আশা করছি আপনার ভ্রমণ নিরাপদ ও আরামদায়ক হবে। আমরা আমরা যখন নিঝুম দ্বীপ গিয়েছি তখন আমরা বিভিন্ন বিভিন্ন স্টাডি করেছি আমরা এবং দেখেছি যে সেই ইনফরমেশনের সাথে যথেষ্ট মিল নেই, সেগুলো অনেক আগের, আপডেট করা নাই। তাই তাই আমাদের হচ্ছে দূরত্বটা জেনে আমাদের হচ্ছে এবং বর্তমান সিচুয়েশন কেমন সেগুলো আমাদেরকে অনুমান করে নিতে হবে। আমরা গিয়েছি এই কিছুদিন আগে, অগাস্ট মাসে দুই হাজার পঁচিশ সালে, এবং আমাদের ভ্রমণ খুবই আনন্দদায়ক ছিল। আমরা এতটা প্রত্যাশাও করিনি যে আমাদের এই ভ্রমণ এতটা আনন্দদায়ক হবে, সৌন্দর্য সব কিছু এতটা উপভোগ হবে। আমরা যা প্রত্যাশা করেছি তার চেয়ে বেশি আনন্দদায়ক ছিল। আমরা যেই পথে আমরা হচ্ছে যত সহজে যাব ভাবছি অত সহজে হয়নি যাওয়ার জন্য, যাওয়াটা খুবই কষ্টসাধ্য ছিল। আবার আমরা যতটুকু উপভোগ্য মনে করেছি তার চেয়ে বেশি আনন্দদায়ক হয়েছে, উপভোগ্য হয়েছে। তার মানে নিঝুম দ্বীপ দুর্গম এরিয়ায়, এখানে যাওয়া যেমন কষ্টসাধ্য তেমনি সেটা খুবই উপভোগ্য, মেমোরেবল হয়ে থাকবে। তা আপনাদের আবারও বলছি, আপনাদের ভ্রমণ নিরাপদ ও আনন্দদায়ক হোক এই কামনা, এই প্রত্যাশা করছি। অসংখ্য ধন্যবাদ। নিঝুম দ্বীপ বঙ্গোপসাগরের তীরবর্তী একটি ছোট দ্বীপ। নোয়াখালীর হাতিয়া উপজেলায় দ্বীপটি অবস্থিত। হরিণ, পাখি ও চিংড়ির জন্য দ্বীপটি বিখ্যাত। শীতের সময় ঝাঁকে ঝাঁকে অতিথি পাখির দেখা যায়। তাছাড়া খুব কাছ থেকে হরিণের চলাচল দেখা যায় এখানে। নোয়াখালী জেলা তথা বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ হলো হাতিয়া দ্বীপ। হাতিয়া থেকে বিচ্ছিন্ন একটি দ্বীপ হলো নিঝুম দ্বীপ। মানে দুইবার বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে বিচ্ছিন্ন এই নিঝুম দ্বীপ। অনেক দুর্গম পথ পাড়ি দিয়ে এই দ্বীপে যেতে হয়, তবে যাতায়াত কষ্টসাধ্য হলেও এর সৌন্দর্য খুবই উপভোগ্য। বারবার যেতে চাওয়ার মতো এমন একটি দ্বীপ এই নিঝুম দ্বীপ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিঝুম দ্বীপে যাওয়া যায়। ঢাকা, চট্টগ্রাম, বরিশাল, ভোলা ছাড়াও বিভিন্ন স্থান থেকে হাতিয়ার উদ্দেশ্যে জাহাজ ছেড়ে আসে। তাছাড়া সড়ক পথে হাতিয়ায় যাওয়া যায়। ঢাকার সদরঘাট সদরঘাট ও চট্টগ্রামের সদরঘাট সহ বিভিন্ন ঘাট থেকে।